সূরা লোকমানের একখানা আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করা। আপনারা প্রত্যেকেই আমার অত্যন্ত মহব্বতের মানুষ, এ কারণে এখানে হয়তো নাম ধরে আমি প্রত্যেককে বলতে পারবো না যে আমি আপনাদের চিনি, কিন্তু আপনারা আমার যে চিনেন এতে কোনো সন্দেহ নেই। এখানে এই নতুন আসা না, আপনারা আমার পুরান মানুষ, একটা মনের সম্পর্ক আছে, হৃদয়ের টান আছে। সেই থেকে আমি আপনাদের সামনে খুব মন খুলে আলোচনা করতে পারবো, এতটুকুন আস্থা, এতটুকুন আত্মবিশ্বাস আমার আছে। আপনাদের সামনে আজকে যেই কথাগুলো বলতেছি প্রত্যেকেই খুব মন থেকে মনোযোগের সাথে শুনবেন, আমল করার নিয়তে শুনবেন। যদি আমল করতে পারেন কিছু না কিছু ফল নিজের চোখেই দেখে যেতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিম লোকমানকে সন্তান দান করেছিলেন। সেই সন্তানের সাথে ওনার কোন ধরনের আচরণ ছিল, সেই সন্তানকে উনি লালন পালন করতে গিয়ে কোন ধরনের ভূমিকা পালন করতেন, এর একটা ইঙ্গিত এই আয়াতের মধ্যে পাওয়া যায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হাকিম লোকমানের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত বানায় নাজিল করে ঘোষণা দিলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন হাকিম লোকমান তার সন্তানকে সম্বোধন করে বলে। দুইটা বিষয় এখানে বুঝার ব্যাপার। হাকিম লোকমান ছেলেকে ডাক দিচ্ছেন ওয়াজ করার জন্য, ওয়াজ করার জন্য ডাক দিয়েছেন। এখানে বুঝতে হবে ওয়াজ করার সিস্টেমটা কি, কোন ধরনের ওয়াজ সন্তানকে করব আমরা। দুনিয়াবি লাইনের উপদেশই শুধু দিব নাকি পরকালের উপদেশও দিব? আমরা কি শুধু সন্তানকে দুনিয়া চিনাইব না আখিরাতও চিনাইব? এই ইঙ্গিত আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দান করেন। স্মরণ করো তোমরা ওই দিনের কথা মহান আল্লাহ পাক এখানে যে শিক্ষাটা দিলেন, সন্তানকে আমরাও ডাকি, হাকিম লোকমানও ডাক দিয়েছেন, কিন্তু আমাদের ডাক আল্লাহ পাকের দেওয়া ইঙ্গিত মোতাবেক হয় না, শিক্ষা মোতাবেক হয় না। একটা সন্তান জন্ম দিয়ে তার হক আদায় করার আছে না নাই? যতগুলো হক, এর মধ্যে একটা হলো সন্তানকে সুন্দর একটা নাম রেখে দেওয়া। যদিও আমরা এই নাম রাখার ক্ষেত্রটা একটু সহজেই পালন করি, মেসাবদেরকে দাওয়াত দেই, শিক্ষিতদেরকে দাওয়াত দেই, দিয়ে ছোট একটা অনুষ্ঠানের মাধ্যমে, দোয়ার মাধ্যমে তার নামটা ঘোষণা দেই। নাম রাখছে সুন্দর, হক আদায় করেছে। কিন্তু আরেকটা শর্ত হলো এই নাম সারা জীবন যেন সেই সুন্দরভাবে ডাকে। কিন্তু আফসোস, বেশিরভাগ মা বাপ সন্তানের সুন্দর নাম রাখে ঠিক, ডাকে না। সুন্দর নাম রাখে ঠিক, কিন্তু সারা জীবন ডাকে না। আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তানাদি ভদ্র হোক, সুন্দর আচরণওয়ালা হোক, চাই কিনা চাই না? আমরা নীরবে নিস্তব্ধে ধীরে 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 আমাদের আচরণের কারণে আমরা আমাদের সন্তানদেরকে বিয়াদব বানায় দিই, তাদের মেজাজ খিটখিটে বানায় দেই। কি কি কারণে এদের মেজাজ নষ্ট হয়? এর মধ্যে একটা কারণ হলো সন্তানকে মা বাবায় ডাকে কিভাবে, একটা বাচ্চাকে তার বড়রা ডাকে কিভাবে, আওয়াজের মাধ্যমে। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ, স্মরণ করো তোমরা ওই দিনের কথা যখন হাকিম লোকমান তার সন্তানকে নসিহত করেছিল। রে দুনিয়াবাসী, আমরাও সন্তানদেরকে নসিহত করি, কিন্তু আফসোসের ব্যাপার, বেশিরভাগ মা বাবা পিতা পুত্র একসাথে বসলে পরকালের আলোচনা কম করে, দুনিয়ার আলোচনা বেশি করে।
পিতার কথাগুলো সন্তানের অন্তরে এমন ভাবে গাঁথে, খুব ভালো করে জেনে রাখবেন, খুব ভালো করে জেনে রাখবেন। একটা সন্তানকে মানুষের মতো মানুষ যদি করা লাগে, কোন একটা সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান, শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে মানুষ বানানো সম্ভব না, অবশ্যই পারিবারিক শিক্ষাও দিতে হবে। প্রাতিষ্ঠানিক শিক্ষার চাইতে পারিবারিক শিক্ষার গুরুত্ব অনেকাংশে বেশি হয়। পারিবারিক শিক্ষাটা অত্যন্ত জরুর। একজন মুরব্বী একজন বড় মানুষের সাথে আচরণ কেমন করবে, চাল চলনের ভারসাম্য কেমন হবে, এই পারিবারিক শিক্ষাটা অত্যন্ত জরুর। হাকিম লোকমান তার সন্তানকে যে ডাকতেন, মহান আল্লাহ এইখানে ইঙ্গিত দিয়া বুঝাইলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নসিহত করবা, উপদেশ দিবা। কি ধরনের উপদেশ? যেই উপদেশগুলোর মাধ্যমে নিজেও ভালো থাকবে, তার দ্বারা অন্যরাও ভালো থাকবে, নিজেও ভালো থাকবে, তার দ্বারা প্রতিবেশীরাও ভালো থাকবে, ইহকালেও সুন্দর হবে, পরকালেও সুন্দর হবে। একজন পিতা তার সন্তানকে শুধু ভাত কাপড় দিল, হক আদায় হলো না, সুন্দর উপদেশ যেন তারা দেওয়া হয়। হাকিম লোকমান তার জিন্দিগিতে সন্তানকে প্রায় 6000-এর উপরে নসিহত করেছিলেন। 6000 নসিহতের মধ্যে সার নির্যাস কয়েকটা কথা উলামায়ে কেরাম গবেষণা করে একটা কিতাবের মধ্যে এনেছেন। চারটা কথা এমন আছে, হাকিম লোকমান তার ছেলেকে চারটা নসিহত, 6000 নসিহতের মধ্য থেকে বেছে বেছে সার নির্যাস চারটা নসিহত আনছেন। মুহতারাম হাজিরিন, হাকিম লোকমানের সন্তান ছেলের নাম ছিল না ছিল না? এখানে একটা হেকমত বলে দেওয়া আছে, সন্তানের সুন্দর নাম রাখা যেমন জরুরি, নাম সুন্দর করে ডাকাও তেমন জরুরি। আফসোসের সাথে বলতে হয়, নাম রাখি ঠিক, কিন্তু সুন্দর করে ডাকি না।
নাম কামরুল ইসলাম, কত সুন্দর নাম, কিন্তু বাপের জিন্দিগিতে কামরুল ইসলাম পরিপূর্ণ করিয়া ডাকছে না কোনো। বাপের সারা জিন্দিগি ভর কামরুল পর্যন্ত রয়েছে, তাও মেজাজ বালা থাকলে। আর যদি মেজাজ খারাপ হয়েছে তো এই কামরুলও না, এটাও ভাঙ্গে চুরিয়া বিনাশ। হুজুরদের পরামর্শে নাম রাখছে আব্দুর রশিদ, কত সুন্দর নাম। বাবায় আব্দুর রশিদ কই আর ডাক দেয় না, রাশিদ রাশিদ দিয়া ডাক দিলে যদি না শুনে ও রাশিয়া। এই সমস্ত ডাক, এই নাম, এইভাবে সম্বোধন শুনতে শুনতে বাবার জবান থেকে, মার জবান থেকে তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ শব্দ শুনতে শুনতে শিশুদের অন্তর, শিশুদের মেজাজ খিটখিটে হয়ে গেছে। এই কোমলমতি শিশুদেরকে আমরা ডাকবো, সুন্দর পরিপূর্ণ নামটা উচ্চারণ করে ডাক দিলে একটা শিশুর অন্তরে যে প্রভাব পড়বে, তার নামটা যদি আপনি বিকৃত করে ডাকেন, তার অন্তরে আরেক ধরনের প্রভাব পড়বে। সন্তানের অন্তরে আপনি যদি কোনো কথা খোদাই করে বসাতে চান, লিখতে চান, আপনার শিশুর কলবে আপনি কিছু নসিহত উপদেশ বসাইতে চান, লিখতে চান, আগে সেই কলবটা লিখার মতো করে তৈরি করেন। এই তৈরিটা হবে কেমনে? আপনার ডাক সম্বোধনের মাধ্যমে। হাকিম লোকমান সন্তানকে নসিহত করেছেন পরে, ডাক দিয়েছেন আগে। উনি যে ডাকটা দিলেন, ওই ডাকটার প্রতি আমরা একটু খেয়াল করি। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ। হাকিম লোকমানের সন্তানের একটা নাম ছিল না ছিল না? আপনি তো ঘুমাই গেছেন। নাম কিন্তু উল্লেখ করা হয় নাই। আমরাও সন্তানের প্রতি যখন খুশি হই, সন্তানকে আদরের ডাক দেই। বাবা শোনা চান লক্ষ্মী, এই জাতের কিছু শব্দ ব্যবহার করিনি না করি না? হাকিম লোকমান সন্তানকে শুধু সুন্দর করে নাম ডাকছেন এমন না, এর চাইতে আরো আদরের ডাক দিয়েছেন। ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা প্রিয় সন্তান, হে আমার আদরের সন্তান। সন্তানকে যখন এইভাবে আদর করে ডাক দিবেন, তখন তার মন, কান, চোখ, মেজাজ সব আপনার দিকে ফিরবে। আমার আব্বা আমাকে আদর করে ডাক দিয়েছেন, ভালো অন্তরে তাকাইবে। তখন যেই নসিহত আপনি দিবেন তার অন্তরে লিখিত হয়ে যাবে। সন্তানকে ডাক দেওয়ার আদব শিখাইছেন, বাবা শোনা চান, লক্ষ্মী আদরের শব্দ যদি নাও বলো, অন্তত তার নামটা সুন্দর করে উচ্চারণ করো। সুন্দর নাম ধরে যখন ডাকবেন, বাচ্চার মনে এক ধরনের খুশি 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 আনন্দ আনন্দ পাবে। এরপরে তাকে যেই নসিহতটুকু করবেন, এটা খুব মনোযোগের সাথে শুনবে। পিতার দেওয়া নসিহত প্রতিষ্ঠানে অর্জন করা নসিহতের চাইতেও এই সন্তানের কাছে দামি হয়। দেখবেন মুরব্বীদের মুখে অনেক সময় শুনতে পাওয়া যায়, আমরা আব্বার মুখে শুনছি, আমরা আম্মার মুখে শুনছি। এই যে কথাগুলো মা বাবার মুখ থেকে শ্রবণ করা কথা সন্তান সারা জীবন মনে রাখে। ভালো ভালো উপদেশ দিবেন, এই উপদেশ দেওয়ার আগে উপদেশ গ্রহণ করার মতো মন তৈরি করবেন। লম্বা করে যেই বিষয়টা বুঝাবো, সূত্র শুধু বলে দিচ্ছি, সারা জিন্দিগি ভর পিতামাতার পক্ষ থেকে সন্তানকে যা দেওয়া, পিতামাতার পক্ষ থেকে সন্তানকে যা বলা, এর মধ্যে একটা শিখিয়ে দিলাম, নামটা বলবেন সুন্দর করে। 2 নাম্বার, তাকে তুচ্ছ তাচ্ছিল্যের কোনো শব্দ না বলে আদরের শব্দ, কোনোদিন তুই তুকারি এইভাবে সন্তানকে সম্বোধন না করা। আমি আমার মাদ্রাসায়ও শিক্ষকগণকে এইভাবে বলেছি, বিভিন্ন জায়গায়ও আমি এই আলোচনাগুলো করে থাকি যে প্রত্যেকটা সন্তান ধনী হোক আর গরিব হোক, মা বাবার কাছে প্রত্যেকটা শিশু শাহজাদার মতো। একজন গরিব মানুষ, তার সন্তানটাও তার কাছে অনেক আদরের।
অনেক প্রিয়। সুতরাং শিক্ষক মহল যারা আছেন, আপনারা নুরানিতে, প্রাইমারিতে, মক্তবে ছোট ছোট বাচ্চাদেরকে তুই তুখার রে রু এই জাতের তুচ্ছ তাচ্ছিল্য শব্দ ব্যবহার না করা। এই জাতীয় শব্দের মাধ্যমে বাচ্চার মন মরে যায়। বাচ্চাদেরকে আমরা সম্বোধন করব, তুমি কেমন আছো, তুমি কই গেছিলা, তুমি সম্বোধন করব। দেখবেন তার মনের ভিতরে একটা প্রশান্তি প্রশান্তি জন্ম নিতে নিতে ভালো মেজাজ তৈরি হবে। তুমি বলে যদি সম্বোধন করা মা বাবায় অভ্যাস করে, উস্তাদে অভ্যাস করে, এই তুমি থেকে হঠাৎ যদি কখনো কোনো কারণে তুইয়ে আসে, তুমি থেকে তুইয়ে আসাটাই এই সন্তানের জন্য বেত্রাঘাতের চেয়ে বেশি মনে হবে। আর আমরা আজকে যদি যারা Rajibpuri সব যেহেতু কইয়াই গেছে, তা আমার ফুতের নামটাও ফুরাফুরি আজকের থেকে লইমু আর তুমি করি এটা। বাসায় গিয়া যদি ভূতের নাম পুরাটা সুন্দর করে ডাক দিয়া তুমি করে কয়, আমার মনে হয় ভূতাই নাকি কি আব্বা কি পাগলই হয়ে গেল কিনা, কারণ সারা জীবন শুনছি কাটাসের মতো চিল্লায়। মনে রাখবেন, আপনি একজন পিতা যদি সন্তানকে সুন্দর করে ডাকেন, এই সন্তান আপনার সাথে বেসুন্দর আচরণের দুঃসাহস জন্ম নেবে না। তাহলে সন্তানকে বেয়াদব কি অন্য কেউ বানালো না নীরবে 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 আমরাই বানাইলাম? কথা বুঝে আসতেছে? সন্তানকে আমরা কিভাবে লালন পালন করব? আমি প্রথমেই বলেছিলাম, ফিশারি লালন পালনে, পোল্ট্রি ফার্মের বাচ্চা লালন পালনে যতটুকুন যত্নশীল নিয়ম মানি, নিজের সন্তান লালন পালনে সেই নিয়মটুকু মানি না। মুসলমান ইমানদার ভাইরা আমার, খুব মনোযোগের সাথে শুনবেন। মা বাবার কাছে সন্তানের পাওনা আছে, সন্তানের কাছেও মা বাবার পাওনা আছে। আমরা সব সময় শুধু একদিকেই নজর দেই, অমুক তো মা বাপরে দেখে না, অমুক তো মা বাবার হক আদায় করে না। আমরা মুসলমান ইনসাফের নজর দিয়ে দেখলে মা বাবাও সন্তানের হক আদায় করার মতো কিছু আছে না নাই? শুধু মা বাবা খেদমত পাইতো না সন্তানেও তার পাওনা পাইতো?
একজন ছেলে হোক আর মেয়ে হোক, মুসলমানের সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে তার ডান কানে আজান, বাম কানে ইকামতের শব্দ শোনাইতে হয়। আমার তো মনে হয় অধিকাংশ মানুষ এই হক আদায় করে না। হাতে গোনা পাওয়া যায় অধিকাংশই, অর্ধেকের বেশি হবে এই হক আদায় করে না। সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে বাড়িতে হোক হাসপাতালে হোক, ময়লা সাফ করে কুলে উঠায়া নিয়েই তার ডান কানে আজান, বাম কানে ইকামত। ছেলে হইলেও দিতে হয়, মেয়ে হইলেও। কিন্তু আমরার দেশ কিছু কিছু জায়গায় যাও দেয়, শুধু ছেলে হইলে দেয়, মেয়ে হইলে দেয় না। ঠিক না ঠিক? তাও ছেলের আজানও যে দেয়, বাচ্চার কানও না, ফটো কারইয়া দেয়, রাস্তা খারইয়া, উঠানো করিয়া। তো আশেপাশের মানুষের বুঝ হয়ে জায়গা যে আজান শুনে বুঝলে খাম হয়ে গেছি গে, খাম হয়ে গেছি গে মানে ছেলে হয়েছে, ছেলে আজান মানে ছেলে, এটি বুঝলে। আর ছেলের গার্জেন অভিভাবকও কি খুশি, চেহারার মধ্যে কি ছাপ, যার এই ভাই দহরণ যে আল্লাহর মাল হুতুইছে, আল্লাহর মাল হুতুইছে। আর যদি মেয়ে হয়, এটা যে কার মাল আল্লাহ জানে, খুশি না। অথচ কথাটা মনে রাখবেন, মেয়েরা পৃথিবীর জন্য রহমত। মোটামুটি ভাবে তিনটা সেক্টর খেয়াল করেন। মানব সভ্যতার জন্য, মানব জাতির জন্য নারীরা রহমত। কেমন রহমত? আল্লাহ যদি ঘোষণা দেন 100 বছর কোনো মেয়ে সন্তান জন্ম নিবে না, আর মেয়ে সন্তান না হয়, সব ছেলে, তখন পৃথিবীর চিত্র কি হবে? মানব শূন্য হতে থাকবে। বুঝে আসতেছে? তাহলে পৃথিবীর মানব সভ্যতা, মানব জাতির জন্য নারী রহমত। 2 নাম্বার, একজন পিতার জন্য একটা মেয়ে রহমত। ছেলেরা নিয়ে আবার ভাবিতে, হুজুর আমরা নি গজব, মেয়েরা শুধু রহমত, আমরা কি গজব? যে না, আমরা গজব বলি নাই, তবে মেয়েরা যে রহমত কোনো সন্দেহ নাই। বাবার জন্য একটা মেয়ে কেমন রহমত, খুব খেয়াল করবেন।
বাবা পরিশ্রম করে যখন বাসায় আসেন, মেয়েদের নজর তাকে বাবার চেহারার দিকে। সারা জিন্দিগি ভর মা বাবার প্রতি ছেলের তুলনায় মেয়েদের টান বেশি থাকে। মা বাবার জন্য একটা মেয়ে রহমত, মানব জাতির জন্য রহমত, মাতা পিতার জন্য রহমত, একটা পরিবারের জন্য রহমত। যে পরিবারের জন্য মেয়ে কেমনে রহমত? আমরা চলাফেরা করতে গিয়ে অভিজ্ঞতা হাসিল করে সেখান থেকেই বলছি, কোন পরিবারে যদি দেখা যায় 7 ভাই 7 ছেলে, মেয়ে নাই, এমন বাড়িতে গিয়ে দেখবেন ঘরে ঢুকলেন বিছনার চাদর এক জায়গা আর সোফার যে ফুম হেডিয়ার এক জায়গা, জগ এখানো, গ্লাস আর এখানো, সব আউলা জাউলা জিন্দেগি। পক্ষান্তরে কোনো ছেলে নাই, একটা মেয়ে আছে মাত্র। ঘরে ঢুকেই বুঝতে পারবেন কোনো একজন রমণীর হাত লেগেছে, কোনো একজন এমন লোক এখানে আছে যার আন্তরিক পরিচর্যার মাধ্যমে এই সাজিয়ে গুছিয়ে ঘরটাকে সুন্দর করে রাখা আছে। একটা পরিবারের জন্য মেয়ে রহমত, মাতা পিতার জন্য মেয়ে রহমত, গোটা জাতির জন্য মেয়ে রহমত। আজান শুধু হুলাইনতের লেগিন কেনেতে রহমত যারা, আজান তো হয়তো তারা। ছেলে হোক আর মেয়ে হোক, ডান কানে আজান বাম কানে ইকামত, মনে থাকবো ইনশাল্লাহ। যারা আদায় করেন সন্তানের হক আদায় করলেন, যারা করেন না সন্তানের পাওনা আদায় করেন নাই। 7 দিন যখন বয়স হয় এমন একটা নাম রাখা, যেই নামটা শুনলেই বোঝা যায় মুসলমানের সন্তান। আফসোসের ব্যাপার হলো আমাদের দেশে আধুনিকতার বাতাস লাগার কারণে এমন এমন নামকরণ করা হয়, হিন্দু নাকি মুসলমান পার্থক্য করা যায় না, নাম দিয়া পার্থক্য করা যায় না। নামটা যদি এমন রাখা হয় যে তুমি নাস্তিকদের ভিড়ে ঢুকে গেলেও নামের কারণে বোঝা যাইব তুমি মুসলমানের সন্তান। মা বাবার কাছে সন্তানের যেই যেই পাওনাগুলো খুব ভালো করে বুঝবেন। আদর্শ সন্তান আপনি কেমনে গঠন করবেন যদি তার হক আদায় না করেন? জন্মের সাথে সাথেই আজান ইকামত শোনায় দেওয়া। যে হুজুর, এই শিশুর কানে আজানের শব্দ, ওইটারে এত গুরুত্ব কেন দিচ্ছেন আপনারা?
ওইটার গুরুত্ব শুধু আমরা দেই নাই, আমার আপনার হাবিব আল্লাহর পয়গম্বর বলেছেন, ডান কানে আজান বাম কানে ইকামত। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, রে উম্মতে মুহাম্মাদি, এই আজানটা যদিও তোমাদের কাছে সামান্য মনে হচ্ছে, এই আজানের কোনো নামাজ নাই, আর জানাজার নামাজের আজান নাই। এই আজান দিয়া একটা শিশুকে বুঝাইয়া দেওয়া হয় মুসলমানের সন্তান, আজান হয়ে গেছে, শুধু নামাজ বাকি, জামাত শুরু হওয়া বাকি। অর্থাৎ আজান এইটা, জানাজা হইল জামাত। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, ডান কানে আজান বাম কানে ইকামত। 7 দিন বয়সের সময় তারে সুন্দর একটা নাম রেখে দিবেন, যেই নামটা শুনলেই বোঝা যায় মুসলমানের সন্তান। নাম রাখছে এমন, ছেলের নাম পল্টন, ছেলের নাম তো হচ্ছে পল্টন। এই পল্টন যদি নাস্তিকদের ভিড়ে, আধুনিক গায়ক যারা, এদের ভিড়ে গিয়ে নামটা প্রকাশ করে, আপনি কি ভাববেন? নামে মুসলমান প্রমাণ হয়। নাম রাখছে শ্রাবণী, শ্রাবণ মাস শ্রাবণ মাস হইছে শ্রাবণী। কি মুসিবত রে বাবা! আমার খেদমত করছে একজন এক ছেলে, তো মুসলমানও আছে হিন্দু আছে এই এলাকাটার মধ্যে। আমি এই ছেলে রে কেমনে তুমি হিন্দু না মুসলমান বেটা? আমারে তোমার চেয়ে বড় দিকে হুজুর দিকে খেদমত করতেছো, চা এনে দিতেছো। যদি তারে বলি তুমি হিন্দু না মুসলমান, কোনটা কষ্ট টষ্ট নি ভায়ালায়। আবার আগে তার নামটা বুঝছে ভাই, দোয়াটা ভরে দিই। জিগাইছি তোমার নাম কি? তা হুজুর আমার নাম স্বপন। আমি বললাম না বেকায়দা, এই স্বপন দে তো আমি বুঝতে পারতেছি না হিন্দু না মুসলমান। নাম জিগানোর উদ্দেশ্য ছিল হিন্দু না মুসলমান পার্থক্য করা। যেই নাম জিগাইছি তুমি হিন্দু না মুসলমান, এটা জিগানির চাইতে একটু সহজ না? কয় আমার নাম স্বপন। চিন্তা করলাম আচ্ছা এই আধুনিক যুগে এটা চলতেছে, অসুবিধা নেই। এর চেয়ে আগের যুগটায় যাই, অনেক নাম শুনলেই বোঝা যায় মুসলমান। তোমার আব্বার নাম কি? হুজুর আব্বার নাম রতন।
আরে বাপের নাম স্বপন, পুতের নাম, বাপ পুতের নামে হিন্দু মুসলিম ভাগ করতে পারলাম না। এই মেয়ে, তোমার কোনো বোন নাই? হুজুর আছে, আমার এক বোন, এর নাম বৃষ্টি। বাবা তুই আমার মাফ করিয়ে দে, তোর হতে তুই যা, তুই হিন্দু আনা মুসলমান যা। সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত, নাম 7 দিনের সময় মাথা মুন্ডানো, এই চুলগুলো ওজন দিয়া স্বর্ণ অথবা রূপা এই ওজন বরাবর আল্লাহর রাস্তায় সদকা করা, চুলটা মাটির নিচে দাফন করা, পারলে 7 দিনের সময় আকিকা করা, যদি না পারেন পরবর্তীতে করবেন, তবে বেজুর দিনে হওয়া ভালো। বেজুর দিন সারা জীবন মনে রাখবেন, যার জন্ম।